হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেক দিন পর এসেছি, তো এর জন্য আগে থেকেই সরি বলে নিচ্ছি, কারণ আমি আসলে রেগুলারলি ভিডিও দিতে পারি না কাজের ব্যস্ততার কারণে। তো আমরা এসেছি হচ্ছে আজকে scotland-এর একটা মেলাতে। তো ভাবলাম কেননা আপনাদের দেখাই এইসব মেলাতে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় আর আমরা কি কি ধরনের জিনিস দেখেছি। তো শুরুতে দেখিয়ে নিলাম যে কি কি দেখা পাওয়া যাচ্ছে আর কি। দেখতে থাকেন পুরো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো অনেক ইউনিক ইউনিক জিনিস দেখতে পারবেন। এই দেখেন, এখানে দেখছি এটা হচ্ছে শামুক ঝিনুকের দিয়ে বানানো এইসব কানের দুল, তারপরে এই যে, এই যে বড় বড় এইগুলা, ঠিক আছে, মাথার ব্যান্ড, কানের দুল, এগুলো সব কিছু শামুক ঝিনুক এগুলা দিয়ে বানিয়েছে। তো দেখতে অনেক খুবই খুবই প্রিটি, সবগুলা খুবই সুন্দর, আর দামগুলা খুবই এক্সপেন্সিভ মাত্রায় লেখা। যাই হোক, এটা আসলে ট্যুরিস্টদের জন্য, এর জন্য হচ্ছে ট্যুরিস্টদের জন্য যেহেতু করা, এই জন্য দামগুলো ওরকমভাবেই লেখা। যাই হোক, আমি কিছু কিনি নি এখান থেকে, যদিও এখানে যে পাশে ব্যাগ, তারপরে পুতুল বানানো বিভিন্ন ধরনের কাপড় দিয়ে, যেগুলো আমরা ছোটোবেলায় দেখতাম আমাদের বাংলাদেশে, অনেকেই আমরাও বানিয়েছিলাম ছোটোবেলায় কাপড় দিয়ে পুতুল, বড় বড় আপুরাও বানিয়ে দিত। যাই হোক, এই পাশে ছিল উপরে এরকম ছোটোখাটো একটা, আর নিচে আসলাম, নিচে আসার পরে দেখি যে এই পাশেও আছে অনেক কিছু। ওখানে একটা ফুল গাছ, মানে এত সুন্দর একটা গার্ডেনের মতন জায়গাটা। এই জায়গাটা হলো মেলা করেছে, মেলার মতন করেছে। রাস্তার দিয়ে যাচ্ছিলাম যখন আমরা, হঠাৎ করে দেখি যে নিচে তাকিয়ে দেখি কি যে রাস্তার নিচের এই পাশে বাম পাশে হলো এই জিনিসটা করা গার্ডেনের মতন। এই গার্ডেনের মধ্যেই ওরা মেলাটা করেছে, মেলার আয়োজন করেছে আর কি। তো খুবই সুন্দর দেখে এত ভালো লাগছে যে বলার বাহিরে। সব কিছু খুবই সুন্দর করে ডেকোরেশন করা, সব কিছুর প্রাইস ট্যাগ সুন্দর করে লিখে রেখেছে। এত সুন্দর প্রত্যেকটা জিনিস যে বলার বাহিরে। উপর দিয়ে আবার ওই যে বিয়ে বাড়িতে যেরকম করে উপর দিয়ে কি লাগায় ওই ডিজাইনের মতন করে, ওই যে মেলার মতন ওগুলা করেছে, উপরে কাগজ দিয়ে বানিয়েছে আর কি।
এই পাশের দোকানগুলো খুবই সুন্দর। এই যে কুশি কাটারে করা এই ফুলগুলা তোলা কুশি কাটারে সুতার, খুবই সুন্দর, ভালো লাগলো দেখে। আমার আম্মু আমাকে ছোটোবেলায় বানিয়ে দিয়েছিল কুশি কাটারে এইসব ধরনের ফুল, মাথার ব্যান্ড, খুবই সুন্দর। ওগুলোই আর কি এখানে এসে দেখলাম। এই যে এখানে পুঁতির মালা, পার্লের মালা, এগুলো সবই এখানে পাওয়া যায়। আসলে এইসব মেলাতে মাঝে মাঝে যাওয়া উচিত, বিভিন্ন ধরনের ইউনিক জিনিস পাওয়া যায়। এই যে এখানে যেরকম এগুলো নাকি সব চামচ, ঠিক আছে, চটা বা চামচ আপনারা যেটাই বলেন না কেন, রান্নার কাজে ব্যবহৃত হয় এই জিনিসগুলো। এত সুন্দর করে যেগুলো ডান্ডিগুলো এত সুন্দর করে ডেকোরেশন করা যে বলার বাহিরে, খুবই সুন্দর করে মহিলার বলে নিজের হাতে বানিয়েছে উনি, তাই নিয়ে এসেছে এগুলো। আর এই পাশে এসে দেখি এই আপুটা নিজের মানে কম্পিউটার থেকে ই করে করে তারপরে সেইগুলো স্টিকারের মতন এনেছে। যাক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এরকম একটা মেলা দেখতে পেলাম Scotland এর মতন জায়গায় এসে এত সুন্দরভাবে ই করা, ব্রেসলেট এই সব কিছুই আছে। এখানে কত সুন্দর করে হাতে বানানো অনেক সুন্দর সুন্দর ফুল, চারপাশ সবুজ আর সবুজ, আর মাঝখানে এরকম একটা মেলা, কত সুন্দর একটা পরিবেশ সেটা বলার বাহিরে। এই যে এখানে হাতে বানিয়েছে এইসব পুতুলগুলা, এটা একটা পুতুলের শপ, খুবই সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, আমি আসলে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, বলি সবসময় আসলে করা হয়ে হয়ে ওঠে না আসলে। এই দেখেন এখানে কত সুন্দর একটা শোপিস, কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এগুলো হোম ডেকোর, এগুলো ঘরে রাখলে অবশ্যই ঘরটা খুব সুন্দর লাগবে আরও বেশি, এই জন্য এগুলো এখানে রেখেছে। যার পছন্দ সে নিয়ে যায়। কত সুন্দর সুন্দর ঘড়িও আছে অনেক, ওয়াল ক্লকগুলো। এই তো এখন নেমে যাই, ওই পাশ দিয়ে আবার যাব, মানে বিভিন্ন ওই পাশ দিয়ে উঠেছিলাম, এই পাশ দিয়ে নামছি। মানে এই জায়গাটাই এমনভাবে করা যে এটা মানে বলে বোঝানো যাবে না, পাহাড়ের মতন আর কি। সিঁড়ি দিয়ে উঠতেছি, আরেক সিঁড়ি দিয়ে নামতেছি, ওই পাশে গেলে আরেক দোকান, আর উপরে অন্যরকম দোকান। এখন আবার ওই যে আমি নিচে চলে আসছি, এখানে ব্রেসলেট টেসলেট মানে একই ধরনের জিনিসপত্র সব।
যাই হোক, সবার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আল্লাহ হাফিজ।